স্বামীকে আপনি ছেড়ে দিন মালকিন।
চাকর চাকরের মতো থাকবি, আমি বাপের বাড়ি যাচ্ছি, দাদাবাবুকে দেখবি।
কি হলো মালিনী?
মৈনাক।
তুমি আমার জান।
মালকিন।
এই চুপ, দাদাবাবুকে সময় মতো খেতে দিবি।
ঠিক আছে, দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি যাও মালিনী।
আসি।
মালকিনকে বলে দেবো।
এই চাকর, মালকিনের চামচা, চুপচাপ থাকবি। এর কথা যদি মালকিনের কাছে বলেছিস তাহলে তোর চাকরি থাকবে না। Come on, darling.
দাদা ফোনটা একটু দিন না, একটা কল করবো। হ্যালো মালকিন।
এই দাঁড়াও দাঁড়াও, হ্যালো।
দাদাবাবু এক্ষুনি ওই মেয়েটাকে নিয়ে রেস্টুরেন্টে ঢুকেছে।
ঠিক আছে আমি আসছি। যদি তোর কথা মিথ্যে হয় তাহলে কিন্তু তোর চাকরি আর থাকবে না রঘু।
ঠিক আছে মালকিন, আপনি তাড়াতাড়ি আসুন। মালকিন তাড়াতাড়ি চলুন, দেখবেন।
কই কোথায়?
কি ব্যাপার মালিনী, ঘুরে আসলে কেন?
মালিকের নামে মিথ্যে কথা?
সত্যি বলছি মালকিন, আমি নিজের চোখে দেখেছি।
কিছু মনে করো না মৈনাক, রঘু বললো তাই আমি দেখতে এলাম।
না না মালকিন, বিশ্বাস করুন।
একদম আমাদের বাড়িতে কাজে যাবি না, স্বামী স্ত্রীতে ঝগড়া বাঁধানো।
ওর কথা ছাড়ো তো, তুমি নিশ্চিন্তে যাও।
এই তো।
এই চাকর, তোর চাকরি।